গালিগুলো শোনাও একটু গালিগুলো শোনাও গোটা এটা ভারতবাসীদের গালিগুলো শোনা আর মমতা বন্দ্যোপাধ্যায়টাকে শোনা যে গালিগুলো দিচ্ছে সেই গালিগুলো একটু মমতা বন্দ্যোপাধ্যায়কে শোনা কি শিক্ষা তিনমুল গংলেছে চোর চোর বাবা তোর বাবা তোর বাবা चोर জাহাঙ্গীর সন্তান

নাম শুনেছেন সাকেত গোখলে রাজ্যসভার সাংসদ আর নাম বলবো তৃণমূলের পয়সা দিন আপনি যাইছে তাই কোন পয়সা দিলে পরে হয়ে যাবে পয়সা দিন আপনি ছতলা বানান চারতলা মাইনাস হয়ে যাবে দেখাবে দুতলা আপনি দেখতেই পাবেন না দুর্বিন দিয়েও দেখতে পাবেন না ছতলা বিন হ্যাঁ হবে তো নতুন কি আছে দু মাস অন্তর তিন মাস অন্তর অন্তর তো এখানে ইয়ে হয় আপনার হয় আগুন ধরে না বোম ফাটে দুদিন আগে দুদিন আগে

এটা ডেমোক্রেসি এটা ডেমোক্রেসি গলা পাঠায় লজ্জা লাগে না মমতা বন্দ্যোপাধ্যায় এটা লজ্জার বিষয় একটা যে তার ভাইপো তার ভাইপোর কনস্টিটুয়েন্সিতে একজন কেন্দ্রীয় মন্ত্রী এসে কি করতে তার কর্মী মার খেয়েছে তাকে দেখতে সেই অধিকারও ডেমোক্রেসিতে নেই গণতন্ত্রে নেই তারপরে আপনার গণতন্ত্রের বড় বড় কথা বলেন এটা কেউ মানবে ভারতবর্ষে গোটা ভারতবর্ষের মানুষ দেখা উচিত যে গণতন্ত্র মমতা বন্দ্যোপাধ্যায় কি ধরনের গণতন্ত্র পশ্চিমবঙ্গবাসীকে উপহার দিয়েছে এটা গোটা রাজ্যের জন্য লজ্জার গোটা দেশের জন্য মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একটা লজ্জা